বাইরে জামা, হ্যাঁ ও স্কার্টটা পরে যাবো গা। তো দেখো আমরা যাচ্ছি ডাক্তারের কাছে, সেই কারণেই আর কি সবাই মিলেই এখন রেডি হয়ে নিচ্ছি। দেখো শানু মিকি কি করে মাকে ধরে, ওই দেখো কি করে ধরে ধরে। এন্ট্রি নিছে। কি হচ্ছে সোনা? মার শরীরের মধ্যে দাঁড়ায়া আমাদেরকে যেমন খাম চায় না দুই হাত দিয়া, অমন লাগাইছে মিকি।
মিকির প্রশ্নটা হচ্ছে কেন রেডি হচ্ছ সবাই, আমার জামা কোথায়, আমাকে কোথায় রেডি করছো? কি সুন্দর মাকে এসে ধরে এরকম করছে। মার সাথে কিন্তু এরকম করে না, কারণ আমরা গায়ে মাথায় হাত দিয়ে যে আদরটা করি মা তো কোনোদিনও করে না। এবার মার সাথে অত ঘেঁষাঘেঁষি করে না, এমনি বিছানায় যায় দেখে, এইটা ঠিক আছে। তো আজকে পুরো একদম আমি যে শাড়ি পরিয়ে দিচ্ছি মাকে গিয়ে পুরো ধরে খামচাচ্ছে, কীরকম করছে।
তো মাকে নিয়ে যাচ্ছি আমরা ডাক্তারের কাছে, কারণ ওই যে সবগুলো টেস্ট আমাদের হাতে চলে এসেছে রিপোর্ট আর কি। তো এবার ডাক্তারবাবুকে দেখিয়ে আমরা যেটাই বলে আর কি উনি, তো তোমাদেরকে তো জানাবোই। আজকে সারাদিন ভিডিও শুরু করব করব করে আর করা হয়নি, তো এই আর কি এখন থেকেই শুরু করলাম ভিডিওটা। ওখান থেকে এসে আবার লাইভ করতে হবে। আর আজকে মোটামুটি আমি সুস্থ আছি, ঠিক আছে। তো ভালো লাগছে ভীষণ দু তিন দিন, কারণ এতটা চাপটা নেই, যেহেতু দিদি রান্না করছে এবং শুধু রান্না না, বাসন মাজা থেকে শুরু করে রান্নাঘরের এগুলো সব পরিষ্কার করা, ওভেন টোভেন স্ল্যাব টাব এগুলো রান্নার পরে, এই আর কি। তো চলো, দেরি হয়ে যাবে এর চেয়ে বেশি দেরি করলে, কারণ ওখান থেকে এসে লাইভ করতে হবে। তো চলো যাওয়া যাক, আর কি হয় না হয় তোমাদের তো সবটা জানাবোই। চলো তো এখান থেকে গিয়ে তারপরে গাড়িতে উঠবো আর কি, কারণ এখানে রাস্তায় গাড়ি থাকে না, ওই জন্য। দেখো আমরা এখানে বসে ওয়েট করছিলাম, যদিও এখন চলে যেতে হবে বাড়ি, কারণ এই যে ওয়েট করার পরেই কল্লোল যখন রিপোর্ট জমা দিল, তারপরে ডাক্তারবাবু বলল যে দশটার পরে আসুন, কারণ সিরিয়ালি অনেকগুলো আছে, তো এবার রিপোর্ট দেখবে শেষে। তো ওই জন্য আর কি ঘুরে বাড়ি চলে আসলাম। আর পরে দশটার পরে লাইভ টাইপ করে একদম আবার যাব সবাই মিলে। আর আমি না লাইভে যাওয়ার আগে একটা কিছু খেয়ে আর কি লাইভে যাই, কারণ নয়তো এত কথা বলতে হয়, আর এক ঘন্টা দেড় ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে এত প্রোডাক্ট দেখানো, তো এটা আমার জন্য খুবই ইয়া হয়ে যায়। তো কী খাবো কী খাবো করে লাস্টে ভাবলাম একটু মানে এগ টোস্ট বানাই, ডিম টোস্ট বা ব্রেড টোস্ট যাই বলো না কেন। তো ওই জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো সব কেটে রেডি করে নিচ্ছি। ডিম দিয়ে ব্রেড আর কি ভাজবো। আগে তো প্রায়ই খেতাম, আগে বলতে বিয়ের আগের কথা বলছি, প্রায়ই খেতাম। তো আমি বেশিরভাগ চিনি দিয়ে খেতাম, ডিমের সাথে চিনি আর লবণ মিশিয়ে তারপরে ব্রেডটা দিয়ে এরকম ভাজতাম, মানে ওটা ছিল মিষ্টি মিষ্টি। আর এখন আজকে ইচ্ছে হলো যে না মিষ্টি টাইপের জিনিস খাবো না, একটু ঝাল ঝাল খাই, সে কারণে পেঁয়াজ কাঁচা লঙ্কা আর কি কাটলাম। তো যেহেতু এখন দেখানো হলো না, মানে দশটার পরে যেতেই হবে, তো ওই জন্য ভাবলাম লাইভটাও করে নিই। সারাদিনে রান্না ছাড়াও সংসারের কাজের তো চাপ শেষ নেই, মানে দেখো শুধু রান্না করে রেখে যায়, এবার সকালের খাবারটা তৈরি করা, সন্ধ্যার সময় একটা কিছু খাওয়া, রাতের আবার খাবার খেয়ে, এবার রাতের যে আমরা খাই শুধু ভাতটাই আমাদের করতে হয়, আর তরকারি টরকারি তো দিদি রান্না করে দিয়ে যায়। তবে রাতের যে বাসনগুলো, মানে খাওয়ার পর যে বাসনগুলো হয় সেগুলো কিন্তু রেখে দিই, কারণ এটা কথাই আছে দিদির সাথে যে বাসন ধুয়ে ধুয়ে দেবে আর হচ্ছে রান্না, এই দুটোই করবে। তো যাই হোক, যতই তুমি মানে লোক রাখো না কেন নিজেকে কাজ করতেই হয় আর করাটাই উচিত। একদম পুরো রেস্টে থাকা, বেড রেস্টে থাকার মতো আমার সেরকম কিছু হয়নি, যতটুকু রেস্ট পাচ্ছি সেটাই আমার কাছে অনেক। কারণ অনেকেই বলে কি রান্না করতে নাকি কষ্ট লাগে না, কেন কষ্ট লাগবে না? এখানে দাঁড়িয়ে থেকে কতক্ষণ ধরে রান্না করা, তারপরে সবজি কেটে কেটে রেডি করা, কোনো দিন মা সবজি কাটে, কোনো দিন আমাকেই কেটে রান্না করতে হয়েছে। তো এই সব কিছু একদম করে তারপর রান্না শেষে আবার মুছামুছি করা, বাসন ধোয়া, তো কাজ কিন্তু কম না। তো সারাদিনের একটা মেইন যে কাজটা সেটাই কিন্তু দিদি করে দিয়ে যায়। তো এইগুলো টুকটাক জিনিস করাই যায়, কারণ নিজেদের ইচ্ছে মতো একটু শখ করে রান্না করা, এটাও তো মন চায়, তাই না?
জল পড়ে গেল। লাইভে যাব সেই কারণে খাওয়া দাওয়ার বন্দোবস্ত চলছে, তো সকলের জন্যই বানাচ্ছি। ও তো খেতেই চাইছে না, মাকে জিজ্ঞেস করলে হয়তো বলবে খাবো না, কিন্তু একাই বানিয়ে খাবো ওটা আবার আমার আত্মার ভিতরে যাবে না, মানে একা একাই খাবো এরকম একটা জিনিস। এবার চিরা টিরা খেলে সে ঠিক আছে, সেটা অনেকেই পছন্দ করে না চিরা, ওটা আমার খেয়ে যেতে হয় লাইভে, আর নয়তো ওই একটু গিয়ে এনার্জি লস, ওই লাইভের মধ্যে গিয়ে ঝিমিয়ে পড়লাম, ঝিমিয়ে ঝিমিয়ে লাইভ, ওটা করে লাভ নেই। বিজনেস বিজনেসের জায়গায়, তাই না? ভালো করে লাইভ করতে হয়, তো ওই জন্য খেয়ে শক্তি মুক্তি করে তারপরে যাবো।
শক্তি করবে।
তেলটা গরম কম হয়েছে, বক বক করে, আর গরম গরম কম হইতেও দিয়ে দিলাম।
দেখো সাদা তেল তো ছিলই, তো ওই যে পুজোর সময় এনেছিলাম কৃষ্ণের জন্মাষ্টমীর সময়, তো সেটা আর কি আজকে মানে আছে জন্য ভাজতে পারছি, আর নয়তো সাদা তেল ছিল না। তো সাদা তেলের মধ্যেই ইয়েগুলো করতে হয়, আর নয়তো সর্ষের তেলে পুরো গন্ধ করবে। এমনিতে তো আমরা খাবার তো খাই সর্ষের তেলেই। আর এই যে এইভাবে করে একটু উপরে দিয়ে আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা, আর তার সাথে ডিমের মধ্যে আর কি ডুবিয়ে তুলে নিচ্ছি। এবার ডিমটা দিয়ে তো উঠে যাচ্ছে মানে ভিজিয়ে, কিন্তু ওই পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আর ভরছে না, তো এটা উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো সবার জন্যই ভেজে নিয়ে একসঙ্গে সবাই মিলে খেয়ে নেব। এদিকে কল্লোল বারবার তাড়া দিচ্ছে, Mou তাড়াতাড়ি করো, কারণ নয়টার সময় লাইভে যদি আমরা না ঢুকতে পারি তখন আবার বেরোতে আবার সময় ওইদিকে বেশি হয়ে যাবে, তো যেতে তো লাগবে। আর এখান থেকে আমাদের এখান থেকে যেতে বেশি সময় লাগে না, এই পাঁচ থেকে দশ মিনিট আর কি, ওই জন্যই।
এটা তোমার, এখানে হচ্ছে আমার।
চলো চলো।
থেকে বেরিয়েছি, এই যে দেখো দশটা দশ বাজে, দশ মিনিট হলো লাইভ থেকে বেরিয়েছি। এখন এই যে আবার মাকে নিয়ে যাচ্ছি, কারণ এই যে বলেছিল দশটার পরে যেতে রিপোর্ট নিয়ে, তো রুগী নিয়ে যেতে হবে নাকি বলেনি, কিন্তু তাও আমরা সাথে নিয়ে যাচ্ছি, কারণ সবাই যাব, মা আমি ইয়া কল্লোল আমি যাচ্ছি, তো মা গেলে সমস্যা কি, তো ওই জন্য নিয়ে যাচ্ছি। পরে যদি বলে রোগীও আনতে লাগবে তখন আবার আসবো বাড়ি, আবার নিয়ে যাব, তো সেই কারণে। তো চলো যাই। তিনজন তিন মাথায়, আমি সবার আগে, ও মাঝখানে, মা লাস্টে। গিয়ে তারপরে বুকিং নিতে নিতে যাচ্ছে রাস্তা দিয়ে, লাইভের পরেই তো বুকিং থাকে, তো এখানে গিয়ে সবাই একসাথে হয়ে যাব গাড়িতে উঠে। তুমি বসো। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, অনেকক্ষণ দাঁড়িয়ে তারপরে দেখানো হলো, কারণ প্রচুর সিরিয়াল ছিল। তো ওই যে এখন ঘরে ফিরছি, তোমাদেরকে সবটাই বলবো ঘরে গিয়ে তারপরে। খোলো খোলো, হ্যাঁ গেট দিয়ে দেবো।
গেট দিয়ে দেবো।
বাচ্চা কি বাড়িতে? দেখো দেখো রে, বাচ্চাটা কত লক্ষ্মী, একা একাই বাড়িতে ছিল। হয়েছে হয়েছে হয়েছে, আমার পায়ের ছাল যায় এক কেজি, পায়ের ছাল যায়, পায়ের ছাল যায়। উইস, দেখো এগুলো সব এরকম করে রেখেই আমরা চলে গেছিলাম, কারণ গুছানোর সময় ছিল না। ইস রে, দেখো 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 দেখো,
ভিতরে ঢুকে ঢুকেছি দেখি।
গুটুন করে লুকাইছিলে তুমি?
হ্যাঁ দেখেনি। তুমি একটা একটা আটকাও, একটা আটকা, তারপর ঘুরে আসবো তাহলে। হ্যাঁ
হুম,
ঘুটুন
এই কই রে, কই গেছে মিকি? কোথায় আয়, খুঁজে রাখতেছে না। হাই হাই, কোথায় গেল ডাইকা?
ঘুটুন
দেখ পাগল হয়ে গেছে খুঁজতে খুঁজতে।
ঘুটুন
দেখ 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 দেখ, এত অস্থির হয়েছে না খুঁজতে খুঁজতে।
মিকি
টুকি টুকি বলো, টুকি।
মিকি
বুঝতেছে বুঝতেছে কিছু একটা, খুঁজে পায়াও পাচ্ছে না। এই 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 এই
ঘুটুন
ওই দেখ ওই দেখ ওই দেখ
মিকি, এই তো পাইছি রে। শোনা হচ্ছে রে এটা আমার।
এটা সেই রে, তোমার যে এত ভক্ত হয়েছে না। এই যে এবার হিসু করে দেবে,
কিছু করুক।
যা হিসু করে ভাসাইছে গো। হিসু করাও, হিসু করাও, নাহলে তো হিসুই করে না ছাদ ছাড়া।
হুম
হুম, দেখে আবার দেখে, এর সাথে টুকি টুকি খেলে মজা কিন্তু, বলো।
হুম
খুঁজে পায় না না, দৌড়াদৌড়ি করে এই ঘর ওই ঘর,
হুম জায়গাটা।
তাও শেষ হবে না ওর দৌড়াদৌড়ি। বাবিন হয়েছে হয়েছে হয়েছে। ঘরে এসে এদিকে ভাতটা বসিয়ে দিলাম। তো ভাত হতে হতে এদিকে আরও কাজ আছে, যে এদিকে যারা বুকিং নিয়েছে সেটাই করতে হবে, এই জায়গাটা পরিষ্কার করতে হবে, ভাঁজ করতে হবে, এই ইয়েটা গালিচাটা, গালিচা কার্পেট, তো ওটা এই আর কি। আর হচ্ছে রিপোর্ট কি সেটা দুজনে বসে তোমাদের সামনে বলছি, আমি আর কল্লোল। আর অনেকে আমার রিপোর্টের কথাও জিজ্ঞেস করছো যে এইবার আমার ডাক্তারবাবু কি বললো, আমরা তো কিছু বললাম না। তো আমার মানে এটা আলাদা করে যে বলবো সেটাই মাথায় নেই, কারণ এই যে পিরিয়ডের সেকেন্ড ডে বা থার্ড ডেতে যে আমাদের যেতে বলে, মানে আইভিএফ ট্রিটমেন্টের যেটা ফলিকুলার স্টাডি বলে ওটা করে, তো এবার এই ক্ষেত্রে পিরিয়ডের সময় যে মাপটা থাকে সেটা তো মানে এটা ধরে না ওরা, কিন্তু আর কি দেখে, চেক মানে টেস্ট করে। কিন্তু ওই যে যখন আমাকে আবার দশ দিন পরে যেতে বললো না, ওষুধগুলো খেয়ে দশ দিন পরে যেতে বললো, তো সেই মাপটাই হচ্ছে ওরা নেবে, যে মানে ওটাতেই ওরা ওদের কাজে লাগবে ডাক্তারবাবুদের, ওটা কি হলো টেস্টের, যে কতটুকু মাপ আসলো, তো সেটাই হচ্ছে মেইন।
তো এটাই আর কি, আমি ওই জন্য আর আলাদা করে তোমাদের বলিনি, কারণ দশ দিন পরে তো আমি আবার যাব, তো তখন কি বলে সেটা আর কি, কতটুকু বাড়লো কি হলো সবটাই তোমাদের বলবো, ঠিক আছে? তো ভাত বসিয়েছি, ভাতটাই শুধু রান্না করতে হয় রাতে, আর তাছাড়া দুপুরবেলা তো দিদি রান্না বান্না করে দিয়েই গেছে। আর ভাতটা যেহেতু আমরা গরম গরম খেতে চাই, সেই কারণে যে ভাত রান্না করতে লাগবে না, ভাতটা আমরা করে নেবো রাতে। আর তরকারি টরকারি সব দুবেলারই করে দিয়ে যায়, দুপুর আর রাত।
এই কার্পেটটা যখন আমি প্রথম কিনতে চেয়েছিলাম কল্লোল না করেছিল, বলে কি দরকার নাই, বেডশিট দিয়ে তো হচ্ছে। মানে ও না বিজনেসে কোনো টাকা যে ইনভেস্ট করবে, কোনো জিনিসপত্র কিনবে, সেটা ও ভয় পায় যে বেশি বেশি করতে নিলে পরে দেখা গেল যে বিজনেসটাই আমার কপালে হয়তো সইল না। কারণ এর আগে আমরা এত সুন্দর করে দোকান সাজিয়ে দোকান মানে একদম কোনো কিছুর অভাব রাখা হয়নি, মানে একটা দোকানকে ফুটিয়ে তোলার জন্য যত বেশি লাইট টাইট লাগানো দরকার, ডেকোরেশন করা দরকার, মানে ফুটিয়ে তোলার জন্য জিনিসপত্র আছে ওরকম দেখানোর জন্য অনেক করেছিল। করোনার সময় এতটা মানে কি বলবো, শুধু আমাদের সাথে তো এটা হয়নি, সবার সাথেই এই ঘটনা। যারা যারাই বিজনেস করেছে একদম পুরো ধরা খেয়ে গেছে বিজনেসে করোনার জন্য। তো আমাদেরও সেম পরিস্থিতি, দোকানটা করোনার আগে কি সুন্দর চলতো জানো। কল্লোলের আবার একটা কি আছে, মানে ওর যেটা লাকে ফেভার করে যাবে সেটা খুব ভালোভাবে চলে, একদম মানে সর্বোচ্চ। তো দোকানটা খুব ভালো চলছিল আমাদের, অনেক কাস্টমার হয়ে গেছিলো। তবে গ্রামের দিকে বলো বা পরিচিত সাইডে যদি তুমি দোকান দাও, বাকিও পড়ে অনেক। আমাদের দোকানে কিন্তু এখনও পর্যন্ত কিছু লোকের কাছে আমরা টাকা পাই, কিন্তু তারা টাকা দেয়নি আর দেবেও না, তো বাকি পড়ে যায় অনেক। কিন্তু তারপরেও কিন্তু ভালোই চলতো। তো ওই ভয়ে এখানে ও কিচ্ছু করতে চাইছিল না, তারপরে আমি জোর করে কার্পেটটা কিনেছিলাম।
তো যেগুলো সেল হয়েছে সব এই যে এখানে এনে রাখা হয়েছে, কালকেই ও এগুলো সব ভাঁজ করবে, তারপরে প্যাকিং করবে, তারপর ডিসপ্যাচ করবে। আর এই যে আজকে মায়ের ঘট বসিয়েছিলাম, সেটা তো ভিডিও করাই হয়নি। এই যে শুধু ঘট বসানো হয়নি, মায়ের চক্ষুদান থেকে মানে যতবার আমি মাকে স্নান করাই ততবারই মায়ের মানে ইয়েটা উঠে যায়, মুখের আরটা না সব উঠে যায়, তারপরে আবার নতুন করে আমি সাজিয়ে দিই। তো এই যে আবারও সুন্দর করে সাজুগুজু করিয়ে সুন্দর একটা বেনারসি শাড়ি পরিয়ে তারপরে কিন্তু মাকে রেডি করেছিলাম। আর ইয়েটা যে আছে মাথার ইয়েটা, মুকুটটা দেখো কি সুন্দর ঝিলিক দিচ্ছে, কারণ ওটাও ধুয়েছি পিতম্বরী দিয়ে খুব সুন্দর করে। কি দেখতে এসেছো? ঠাকুরের গল্প শুনলেই তোমার দেখতে আসতে হবে। এই দেখো মাকে দেখছে, দেখো মানে কতটা যে সে বোঝে, আমাকে তাকিয়ে দেখছে যে আমি এখানে কি বলছি। কি দেখতে এসেছো, কি দেখতে এসেছো? এই দেখো মাকে দেখে, দেখলা ও সব বোঝে সব। গপু ঘুমাচ্ছে, বেশি কথা বলবো না, চলো আসো।
আমরা এখন খাবো। এই যে আমি জায়গাটা মুছে নিয়েছিলাম, মা ভাতটা বাড়লো। আজকে কি রান্না হয়েছে চলো তোমাদের তো দেখানো হয়নি। এই হচ্ছে এখানে ডাল হয়েছিল, মুসুরির ডাল। তো দুপুরে খাওয়ার পরে রাতের জন্য তো আরও থাকেই। আর এই হচ্ছে এখানে একটা ঘ্যাট হয়েছিল সমস্ত সবজি দিয়ে, তো এইটুক রাতে সবার জন্য হয়ে শেষ আর কি। আর ঘুটুনের কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে পমফ্রেট মাছ আলু দিয়ে, তো দুপুরবেলা খাওয়ার পর এই যে তিন পিস এখন রয়েছে, আর ঘুটুন এক পিস খেয়েছে, আট পিস আর কি রান্না হয়েছিল।
ঠিক আছে।
রাতে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে নিয়েই ভাবলাম যে না দুজনে মিলে তোমাদেরকে কথাগুলো বলি, কারণ এগুলো একাই বলার থেকে দুজনে মিলে বলাটাই ভালো।
হুম
কারণ ওর মা আমার শাশুড়ি মা দুজনেরই মা, কিন্তু যাই হোক ওরটাও ভালোই করে তোমাদেরকে বলবে ওই জন্য। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে মার মাথার সিটি স্ক্যান, তোমাদের দেখানো হয়নি। এই যে দেখো,
রিপোর্ট তো ওখানে আছে, এটা আর কি স্ক্যান ইয়েটা প্লেটটা।
রিপোর্ট তো আলাদা দেয়, এটা তো প্লেট, এটা দেখালাম আর কি তোমাদের।
তো স্ট্রোকের কারণে, ব্রেন স্ট্রোকের কারণেই কথা বলাটা বন্ধ হয়ে গেছে। তো ওটা আর কি অনেক আগেই হয়েছে, দিল্লি যখন ছিল তখনই হয়েছে। বাড়ি আসার হুম
দিল্লিতে ছিল যখন, তখন তো আমরা মানে বাড়ির লোক সবাই বাড়িতে ছিলাম। আর বিয়ের পরে, আমাদের বিয়ের পরে মাকে সবাই বলেছিল যে এখন তো সবাই মোটামুটি বিয়ে করে সংসার টংসার হয়ে গেছে, সবাইকে নিয়ে এখানে হ্যাপিতে থাকো, ভালো থাকো, সবাই বুঝিয়েছে, সবাই বাড়ির। তো তারপরে উনি কথা শুনেননি। উনি যখন সুস্থ ছিল, মানে যখন কথা বলতে পারতো, তখন আমাদের কারোর কথাই শুনতো না।
হুম
এখন যেমন তোমরা যেমন দেখো পুরো উল্টো ছিল, মানে উনি যেটা বলবে সেটাই, সেটা তো কল্লোল ভালোই চিনি, মানে জানে। আমি তো আমার শাশুড়ি মা, আমি তো চিনি, ওর তো হ্যাঁ
মানে শেষ কথা, ও যে যেটা বুঝবে সেটাই, কিন্তু ভুল হোক হোক ওইটাই।
হ্যাঁ মানে যদি এটা সিদ্ধান্ত ভুল হয় তারপরেও ভুল, কিন্তু উনি যেটা মানে ভেবেছে বলেছে সেটাই করবে, তো এরকম ছিল আর কি। তো কারো কথা না শুনে দিল্লি চলে গেছিল। দিল্লি গিয়ে প্রায় এক বছর ছিল না, এক বছরের মধ্যে একবার খুব জ্বর হয়েছিল।
হুম
তারপরে আমি বাড়ি থেকে আসছিলাম, আর হ্যাঁ বিয়ের পর খুব জ্বর হয়েছিল।
আমাদের বিয়ের পর আর কি।
তারপরে কল্লোল এখান থেকে কিন্তু গেছিল দিল্লি, গিয়ে এক সপ্তাহ থেকে তারপরে তাও বলেছিল মা চল বাড়ি যাই, ওরা তুই করে বলে জানোই, চল বাড়ি যাই, তারপরেও আসেনি, তো একাই ফিরে এসছে, আর মা আসেনি। তারপরে যখন অসুস্থ হয়েছে ওখানে, যখন আর চলতে পারছে না, ওখান থেকে তারপরে যারা পরিচিত থাকে না অনেকেই, তাদের সাথে সঙ্গ করে তারপরে বাড়ি আসলো। তো ওখানেই অসুস্থ হয়েছিল কিন্তু, তারপর অসুস্থ হয়ে এখানে যখন বাড়ি এসে হসপিটালে ভর্তিও করা হয়েছিল।
তারপর এখান থেকে একটা ডাক্তারও দেখানো হয়েছিল, কিন্তু তখন তো আর আর্থিক অবস্থা অত ভালো ছিল না যে মানে বড় ধরনের বাইরে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাবো।
হুম তখন কিন্তু আমরা ইউটিউব করি না,
দোকানে ছিল তো, মানে শুরু, খালি দোকানটা কেবল শুরু, তার মধ্যে আবার করোনা পড়ছিল,
যে দোকানটা আমাদের মানে হ্যাঁ মানে কাপড়ের যে দোকানটা,
দু হাজার উনিশের লাস্টে, দু হাজার কুড়ির প্রথম দিকে।
তখন ওই হ্যাঁ তখন করোনাও ছিল, খুব মানে সিচুয়েশন খারাপ ছিল ওই সময়, ডাক্তারও দেখানো সম্ভব হয়নি, মানে টাকাও ছিল না, সব পাশেই আর কি।
তারপরেও তো না তারপর তারপরেও দিল্লি থেকে আসার পর যখন শরীর দুর্বল খুব, আমরা তো আর জানি না ওখানে স্ট্রোক করেছে বা কিছু, তারপরে যখন শরীর ভীষণ খারাপ তখন তো কথা বলে, তখন অনেকের প্রশ্ন থাকে যে উনি কি জন্ম থেকে বোবা নাকি, বা উনি কি মানে কেন কথা বলতে পারেন না, বা কতদিন পর্যন্ত কথা বলেছে। দু হাজার কুড়ি সালেও কথা বলেছে, ঠিক আছে। তো যখন আমাদের বাড়িতে আসে দু হাজার কুড়ির প্রথম বা উনিশের শেষ দিকে, তাই না, এরকম সময়ই ঠিক দু হাজার উনিশ শেষ দিকে আমার যতটুকু মনে হচ্ছে।
এইরকম হবে, হ্যাঁ
তারপর বাড়ি আসার পরও কিন্তু একদম নর্মাল মানুষের মতো কথাবার্তা বলা সব কিছু, কিন্তু ওনার শরীরটা খুব দুর্বল ছিল। তারপরে হসপিটালে ভর্তি করা হয়েছে, হসপিটালে ভর্তি মানে নিতেই তো ভর্তি করেছে, স্যালাইন ট্যালাইন দিয়েছে। তারপরে ও ছিল, তারপরের দিন মনে হয়, তারপরের দিনের পরের দিন না তারপরের দিনই বাড়ি এসেছিলো। তো বাড়ি আসার পরে না আস্তে আস্তে না ইশারায়, হ্যাঁ দুদিনে মনে ছিল হসপিটালে, একদিনে ছাড়ে না, অনেকদিন আগের কথা তো মানে ঠিক ইয়ে হচ্ছে না।
দুদিন ছিল আর কি, দুদিন ছিল।
আর আমার কথা বললেই কাশি হচ্ছে, লাইভে তো প্রচুর কেসেছি, কাশির সিরাপ খেয়েছি। তারপরে আস্তে আস্তে করে কথা বন্ধ হয়েছে, সেটা তোমাদেরকে আমি অনেকবার বলেছি। ধরো আমরা কোনো কিছু জিজ্ঞেস করলে মুখে না বলে না দুই ইশারায় এমন তিন এরকম বলতো, কিন্তু আমরা চাইতাম তুমি মুখে কেন বলো না, হাত দিয়ে কেন বলো তো আর কি।
ইশারায় বলতো, ইশারায়। তখন আমাদের মাটির ফ্লোর ছিল, সরকার থেকে ঘর পাচ্ছিলাম তখন, তো মাটির ফ্লোর ছিল আর কি।
হ্যাঁ,
তো যাই হোক, এখন যে ডাক্তার দেখালাম, ডাক্তারবাবু বললো যে স্ট্রোক করছে, সিটি স্ক্যান তো এই কারণে করা হলো। তো ওষুধ দিল দু মাসে, দু মাস পরে দেখাইতে বললো। তো বললো যে ওষুধে মানে দিল আর কি, তো সব কিছু আগের মতন হওয়ার জন্য, কথা যাতে আসে এইরকম, কিন্তু মানে চান্স খুবই কম, চান্স খুবই কম। Mou তো আবার জিজ্ঞাসা করছিল যে কী যেন থেরাপি বলে, স্পিচ থেরাপি দেওয়া যাবে কি না, বলছে ওগুলো নয়, আগে ও ওষুধ দিয়ে দেখবে তারপর।
স্পিচ থেরাপি বলে এখানে স্পিচ থেরাপি কোনো কাজই দেবে না, কারণ যেহেতু ব্রেইনে স্ট্রোক আর ব্রেইন থেকেই ইয়েটা আসছে না, তো এটা প্রথমে ওষুধ দিয়ে সারাবে, তারপরে দরকার লাগলে স্পিচ থেরাপি। তো দু মাস পর মানে পুজো টুজো সব সেরে গেলে তারপরে ডেটও দিয়ে দিয়েছে।
দু মাসের ওষুধ দিয়েছে, দু মাসের ওষুধ কন্টিনিউ করার পরে যেতে বললো, ওই ঘরে রাখছে।
হুম, ওষুধগুলো কোথায় মার? খাইছে তো সব, বেশিরভাগ ওষুধই ডিনারের পর না লাঞ্চের পর,
হ্যাঁ, রাতের লাঞ্চের পর আছে, ডিনারের পরে একটা আছে, লাঞ্চের পর দুটো।
সকালে আবার একটা খাই হচ্ছে প্রেশারের ওষুধ। তো ওষুধ অনেক কিছু বাড়িয়ে দিয়েছে, ইকোস্প্রিন দিয়েছে রক্ত চলাচল ভালো করার জন্য, আরও কি কি ওষুধ দিয়েছে যেন,
হুম, কোলেস্ট্রল ধরা পড়ছে, ওর একটা ওষুধ।
হ্যাঁ কোলেস্টেরল ধরা পড়েছে এটার ওষুধ দিয়েছে, ডায়াবেটিস নেই। আমরা সেটা রিপোর্ট দেখে আমরা দুজনে বুঝেছিলাম যে কোলেস্টেরল আছে কিন্তু ডায়াবেটিস নেই, কিন্তু আমরা তোমাদেরকে জানাইনি, বলিনি, কারণ আমরা তো ডাক্তার না, হয়তো ডাক্তারবাবু বুঝবে ভালো। কিন্তু রিপোর্ট দেখে এখন আমরা নিজেরাই কিন্তু বাড়িতে বুঝতে পারি, এবং স্ট্রোক যে করেছে সেটাও বুঝতে পারছিলাম রিপোর্ট দেখে। তারপরেও যেহেতু উনি ডাক্তার, উনি যেটা বলবে সেটাই ফাইনাল হবে, আমরা যতটা বুঝবো সেটা।
তো দু মাস তো ওষুধ দিল, দেখি দু মাস খাওয়ানোর পরে দেখাই, দু মাস খাওয়ানোর পরে দেখার পরে কতটা উন্নতি কী হয়, তারপর যে হিসাবে বলবে সেই হিসাবে চলা লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই,
এমনি মার কিন্তু এমনি ডায়াবেটিস নেই, মানে প্রেশার আছে, প্রেশার যে ওষুধ খায় ওষুধ খাওয়ার পরেই নর্মাল, মানে
এমনি কোনো কিছুই সমস্যা নেই। মানে নর্মালি হয় না যে মানুষের ব্রেন স্ট্রোক করলে আদার্স যে আরো ক্ষয়ক্ষতি হয়, সেরকম কিছুই নেই, শুধুমাত্র কথাটাই আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে।
হুম হুম কথাটা নেই, আর বাকি সব কিন্তু শরীরের পক্ষে ওকে আছে, সব কিছু টেস্ট
হুম। ও আরেকটা কথা, ডাক্তারবাবু জিজ্ঞেস করেছে জিভটা দেখি মা, এরকম বলছে। তা জিভটা যখনই দেখালো, ও আপনি পান খান, জিভ তো লাল বোঝাই যাচ্ছে, তো পান খান, তো বললে হয়, বলে কি জর্দা খান, মাথা দিয়ে না করছে। আমি মিথ্যা বললো না ডাক্তারকে, উকিলকে, আর কাকে যেন মিথ্যা বলা যায় না। তো আমি বললাম তুমি মিথ্যে বলো না, কিন্তু তুমি কিন্তু জর্দাও খাও, তারপরে চুন খায়, আরও একটা খায়, আমি নাম বলছি না, এগুলো যেহেতু ইয়ে দ্রব্য, এগুলো নাম বলা উচিত না।
জর্দা খাওয়া যাবে না।
তো এগুলো আগের মানুষরা খায়। এবার এগুলো শুনেই একদম না যে এগুলো খাওয়া যাবে না, তাহলে ওষুধ কাজ দেবে না, এটাই। তো এবার কথা আদৌ বলতে পারবে কি পারবে না সেটা আমরা জানি না, ঠাকুরের ইচ্ছায় আমরা ডাক্তার দেখালাম এবং ট্রিটমেন্ট চালু হয়েছে যখন, এবং দু মাসের ওষুধ দিয়েছে কথা বলার জন্যই, এবং আদার্স যে সমস্যা কোলেস্টেরল, রক্ত, হ্যাঁ ওটাই তো, এবং একটা স্ট্রোকের জন্য ওষুধ দিয়েছে।
কথা বলার জন্য বলতে কি, ওই যে ব্রেনের রক্ত চলাচল সঞ্চার সব কিছুতে ভালো হয়। হুম
তো এই ওষুধগুলো দিয়েছে, এবার দু মাস কন্টিনিউ করলে তারপরে বোঝা যাবে কতটা উন্নতি। তবে এই ইদানিং কল্লোল মাকে ডাকছিল ঘুমের ঘোরে, মা কিন্তু হুম করেছে,
মানে ভয়েস হয়তো ওষুধ খেলে আমার মনে হয় ঠিক হবে।
এটা কিন্তু একটা বিশালই। আর আগে কিন্তু যখন স্ট্রোক করেছিল, মানে প্রথম দিকে, মানে সজাগ থাকলে কথা বলতো না, কিন্তু যখন ঘুমে থাকতো, যখন আমি ডাক দিতাম মা ওটা কোথায় রেখেছো, ওই তো ওখানে, এরকম করে বলতো। কিন্তু যখনই জাগা জাগনা থাকতো, মানে ঘুম না, তখন কথা বলতো না। এরকম ভাবে আস্তে আস্তে করে কিন্তু কথাটা বন্ধ হয়ে গেছে। ঘুম থেকে কথা বলতো, প্রায়ই কথা বলতো ঘুম থেকে,
তবে আমার যেটা মনে হচ্ছে যে ওই ওষুধটা খেলে মনে হয় ঠিক হয়ে যেতে পারে, দু মাসে মনে হয় কিছু উন্নতি তো হতেই পারে একটু।
সেটাই। নালে ওষুধ দিত না ডাক্তার, ডাক্তারবাবু দিতই না যদি কোনো আশা না থাকতো, তাই না?
হুম দু মাসের ওষুধ খাওয়ার তো একটু যদি উন্নতি হয়, তার মানে তো ওষুধ যদি ওষুধ পড়লে মনে হয় ঠিক হতে পারে। আর যদি ঠিক হয় তাহলে তো ঠাকুরের মানে বের এখন ভগবানের ইচ্ছে কি হয়,
সব ভগবানের ইচ্ছা, এটা হচ্ছে কথা। ওনার ভাগ্যে যদি থাকে কথা বলার তাহলে অবশ্যই বলবে। আমরা তো চেষ্টা করতে কম করলাম না, ডাক্তার দেখালাম, যতটা করার ততটা করেছি।
এবং কন্টিনিউ ডাক্তারের মত অনুযায়ী চলা হবে, যেটা যেটা লাগে সেটা সেটা করা লাগবে আর কি।
যা এখন হ্যাঁ ওইটাই, স্ট্রোক করলে মানুষের নাকি কিছু একটা হারায়, তো এইটাই হচ্ছে কথা। তো চলো তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। সবাই একটু মার জন্য প্রে করো যেন উনি কথা বলতে পারে, ওষুধগুলো খাওয়ার পর যেন উন্নতি হয়, এটাই। তোমাদের কাছে কোনো কিছু চাইলে পরে আমি দেখেছি যে সবাই মিলে যেটা প্রার্থনা করা হয় সেটা কিন্তু কাজে দেয়। সেটা আমি আমার ক্ষেত্রে দেখেছি, আমার বাবা মার ক্ষেত্রে দেখেছিলাম, আরও অনেক ক্ষেত্রে আমি প্রমাণিত। তো এই জন্য শাশুড়ি মার কথা বললাম।
খালি দেখতেছে আমার
ও দেখতেছে মানে কি আর কতক্ষণ কথা বলবে, এটা কথা বলতে পারছি না, খুব কাশি হচ্ছে।
কাশি ছোট ছোট করতেছে এখানে।
কাশিরও তো কি আওয়াজ, চটকাবে না তো কি।
হুম, চলো টাটা।
চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।